হ্যাঁ জি, আজকে চলে যাচ্ছি যে শিবগঞ্জে বেলে নতুন পার্ক হয়েছে, গিটস ল্যান্ড পার্ক। তো ওখানে আজকে যেন পাখিলে ভিডিও করতে যাব। তো আশিককে কয়েছিনু কি আসিস, তো ছোড়া আসছে, ফের কয়জনকে বাইন্ধ হলে এসছে, এমনি তিনজন আটে না, ফের হাঁকে লেবে চারজন। আমি কোনো রকমে যেন উঠনু, উঠে বসনু। তা আশিক কোনো তুই নেমে যা, তুই যাস না, চিপার মধ্যে যদি যাস না তো দমই বাড়ি যাবে। তো যেভাবে বসে আছে তো দম আটকার মতনই, দেখেন কীভাবে বসে আছে। এই যে ড্রাইভার পিছন দিকে যে বসে আছে, একবার পিছন দিকে যে বসে আছে, ওর নাম হলো আশিক। ওই ছোড়া কহিনু তুই যাস না, না হ্যাঁ কইছে কি ভাইয়া লিয়া চলেন নতুন পার্ক দেখে আসি, কি কি হয়েছে নতুন পার্কে, যে ঘুরে আসি। পাখিটাকে আগে দিয়ে চালিয়ে দিয়েছি, উড়ে এসে দেখেন কত সুন্দর হয়ে আমার হাতের পাশে বসলো। ফের যেন আমি এখন পাখিখানে চালাবো, এ মোশন লেখা রয়েনু, এবার কিন্তু হেভি জোরে চালাবো, দেখি এবার কত দূরে যায়। চালার পর দেখছি মেলা দূর গেছে। মেলা দূর যাওয়ার পর দেখছি ঘোরাঘুরির পর পার্কে ঘুরে এলে, ঘোরাঘুরির পর ডাকনু, ডাকার পর দেখ কার মাথার উপরে চমৎ করে বসে গেছে। তো এদিকে দেখছি কি এক ছোট আপু আশিকের গেহে টিয়াটা চাইছে কি ভাইয়া টিয়াটা দেন, আমি ঘাড়ের উপরে লি। তা আমি যেন কইনু গট্টা না লিয়ে হাতটা লাও, তা হাতটা দিনু আমি। হাতটা দেওয়ার পর যেন আমি কইনু কি তোমরা এখানে সুন্দরভাবে খাড়ো হও, আমি পকাত করে দুটা ছবি গেলা তুললি, ঘাটাঘাট জেনে দুটা ছবি তুললিনু না, আমার পাখি আমি লেলনু দিলে যে অনুযায়ী দিয়ে ছবি তুলবো। এদিকে দেখছি ছোট আবু চলে গিয়ে ওই আশিক গেছে ওই টিয়াটা লাওয়ার লেগে। তো আশিক যেন কইছে হাতটা আগিয়ে দাও, হাতটা আগার পর দেখছি কি চলে আলো কত সুন্দর হয়ে, এবার ঘাড়ে উঠে আলো। এদিকে দেখছি ওর আব্বা ফের মোবাইলে ফের ছবি তুলছে ফাঁকা ফাঁক করে, কত ভালো লাগছে জি। এ দেখো মদনার কাহিনী দেখো, আমি কোনো কি ফুলের গাছে বসে ছোটো ছবি গেলা তুলি, বসার পর দেখছি কি কামড়া কামড়ি শুরু করে দেয়, মানে ছোড়া আগে জরিমানা লাগাবে, দিন 30 টাকা দিয়ে ঢুকনো আর 30 টাকা লাগবে মনে হয়। এবার আমি ল্যাপটপে বসে কি, এই ল্যাপটপে না বসলে ছবি ভালো আসবে না। আশিক কইছে কি ছবিটা তুলে দেন ভাইয়া দুটা, আমি তুলে দিনু। তো মদনার কাহিনী দেখো, যে ভালো একটা জায়গা পেয়েছে বাসা, ওখানে বানিয়েছে হয়তো, কেটা বানিয়েছে, ওখানে কেউ দেখতে পেলো না, ভিতরে একটা সঙ্গী টঙ্গি দেখতে পেলো না, হারকে উড়ে চলে এলো কত সুন্দর হয়ে। দেখলেন, তখন চালাইনু কিন্তু যা ওখানে যা, ফের গেল না, ওখানে আর পছন্দ হলো না। তা ফের এখানে ফের আমি একটু চালাই, দিয়ে দেখি হারকে আসে কিনা। তা আমি চালাইনু, দিয়ে ফের দেখছি হারকে চলে এলো। এখানে ফের চালাই, দেখি হারকে আসে কিনা গ্যাঞ্জামের মধ্যে। ফের দেখছি কার গায়ের উপরে বসে আলো, ফের ওই ছোড়া ফের ভয় খেয়ে গেছে কত, এরে বাপরে, এ ছোট্ট পাখি দেখে কত ভয় খেয়েছে ছোড়া। ফের হাম ভাইয়া ফের কইছে কি, পাখিটা লেলো ভাইয়া, মানে কান ছিনে নেবে। ওদিক থেকে ফের কত সুন্দর থাপড়ি বাজে হে, এদিকে ফের টিয়াটা লিয়ে ফের কত জন ফের ফাঁকা ফাঁক ছবি তুলছে, এদিকে ফের ফাঁকা ফাঁক ছবি তুলছে টিয়াটা লিয়ে, কত মজা পেয়েছি। এদিকে ফের টেডি বিয়ার, টেডি বিয়ারের সাথে সবাই ছবি তুলছে, কত বেরিয়ে ছেলে জি, বাপরে বাপরে। এদিকে ফের হাই দিছে, এদিকে ফের লাতও মেরে দেখে শালা, ফের দেখছে ফের কয় মাসের পুয়াতি, দেখো দেখো, মেরে ফের মাথা ছুটিয়ে দেখে, কত কাহিনী করছে। আরে জি, বাপরে, মিল হয়ে গেলো ফের কত সুন্দর হয়ে হাত মিলিয়ে দে ছোড়া আশিকের কাহিনী দেখো, ল্যাজ ধরে ঘুরে দিলে গে শালা। করে যে কার অন্য ধরে টানবে, কার কি ধরে টানবে, দেখার ফের ল্যাজ ধরে টানাটানি শুরু করতে দেখলেন কি কাহিনী। এখন যেন আমি আর সোহেল ভাই বার হয়ে যাবো, ওরা এখন কি করবে না করবে ওরাই জানে। ওই ছোড়া আশিক একটু লুচ্চা বেরতো, ওই একটু বিড়ি ছেলে পটাবে, তাহলে থেকে গেছে।